হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আর আবারও বলছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, লাইক করো, তাহলে আমি খুব খুশি হব, আনন্দ লাগবে আমার আরও ভিডিও করতে। তো দেখো নাচ টাচ হচ্ছে, তো পিছনে দেখছো স্টুডেন্টদের গ্রুপটা রয়েছে, পিছনে পুরো স্টুডেন্টদের মধ্যে আমার মেয়ে সামনেই ছিল, ছোট তো ওকে দু পেছনে রাখিনি, সামনেই আছে। তো খুব ভালো লেগেছে প্রোগ্রাম। ততক্ষণ যে আমার মানে ওর বাপি যে অতক্ষণ যে রাখতে পারবে মাম্মামকে গাড়ির মধ্যে ভাবতে পারিনি।
এখন বসন্ত উৎসব থেকে ফিরছি, রাস্তার মধ্যে প্রচুর জ্যাম। এই যে মা দেখ, এ মা দেখ, ওই যে মেয়ে প্রোগ্রাম করেছে, আর ছোটটা ওইখানে ছোটটার বাপির সাথেই ছিল।
জ্যামের মজা নিচ্ছি।
এই যে রাস্তায় মারাত্মক জ্যাম, লরি ছেড়ে দিয়েছে, এখন ফিরছি।
ক্যামেরাটা ডাইরেক্ট ধরে না না ভিডিও হতে হতে।
না না না,
এই কাজটা একটুখানি করে দে তোমার
এই যাওয়ার সময় কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপর বাড়ি ফিরবো।
মার এই কাজটা একটু তুলে দে।
প্রোগ্রাম শেষ হতে হতে বারোটা একটা বেজে যায়, তো আমরা তাড়াতাড়ি ফিরে গেলাম, কারণ ছোটটাকে নিয়ে ছিল অতক্ষণ, আর তো থাকা সম্ভব না অতক্ষণ, তার জন্য চলে এলাম মাঝখান দিয়ে।
ব্যাস থাক, ছেড়ে দে।
ওরটা হয়ে গেল, দু একটা গান শুনলাম, তারপর চলে এলাম। দু বছর পর থেকে আশা করছি রাত অবধি পুরোটাই থাকতে পারবো, এখন থাকা সম্ভব নয়। দেখো দেখো কত জ্যাম, রাস্তা পুরো জ্যাম। লরি ছেড়ে দেওয়া হয়েছে, একটু আগে যদি বেরাতে পারতাম তাহলে এই জ্যামটা পেতাম না।
দেখো বন্ধুরা, রাস্তাটা রাত্রিবেলা এত ভালো লাগছিল যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। বেলঘড়ি এক্সপ্রেস চা খেতে যাচ্ছিলাম, চা খুব মাথা যন্ত্রণা করছিল, চা ঠা খেয়ে তারপর ভাবলাম যে রাত্রিরের ডিনারটা সারবো। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। রাস্তাটা এত ভালো লাগছিল, মানে রাত্রিবেলা আমার খুব ভালো লাগে, গাড়ি করে বেশ যাব, ফাঁকা রাস্তা হবে, বেশ ভালো লাগছিল। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, বাদ বাকিটা দেখতে থাকো।
পড়বি তো তুই ওদিকে গেলে দেখছিস তো
আর একখানা ব্রিজ আছে, ব্রিজটা পার করে ব্রিজটা পার করার পরে বোধহয় আরো দোকান ভুলে গেছি। এখানে এর আগে পুরো সব দোকান ছিল এখানে, সব ভেঙে ভেঙে সব তুলে দিয়েছে।
পরে যাবি।
রাস্তা চওড়া হবে, রাস্তা চওড়ার কোনো কিছু এই নেই, কাজের কোনো পাও নেই।
করে পড়বি তো।
হ্যাঁ, এত হ্যাঁ এত রাতে যাচ্ছি আমরা কোথায় বলো তো মামা? কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি বলো? বলো চকলেট চা খেতে। আমার মামা একটুও দুষ্টুমি করেনি আজকে, তাই তো? বাপির সাথে ছিল যে, আমার মামা একটু দুষ্টুমি করেনি তো? ও, তুমি কি খেয়েছো? ভাত খেয়েছো? ও, তুমি দুষ্টুমি করনি, বাপিকে জ্বালাওনি তো? তুমি কি খেয়েছো বাপির সাথে বসে? তুমি কি খেয়েছো বাপির সাথে বসে? দুষ্টুমি হচ্ছে? বাপিকে একটু জ্বালাওনি তো সোনা? তুমি গুড গার্ল তো? কি কি এই তো এই তো এই তো এই তো হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি হচ্ছে। তুমি চা খাবে? বলো আমি চা খাবো।
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেমেছি চা খেতে। দেখো এই চায়ের দোকান, দেখে শুনে চল। ভিতরটা বেশ সিস্টেম আছে।
ভেতরটা বেশ জায়গা
দেখো বন্ধুরা, আমাদের চকলেট চা চলে এসেছে। তো খেয়ে মাথা যন্ত্রণাটা কমেছিল আমার। তো এক্সপ্রেস ধাবায় চলে এসেছি। তো মেয়ের শাড়ি পরে অসুবিধা হচ্ছিলো, বাচ্চা তো, ও গাড়ির মধ্যেই চেঞ্জ করে নিয়েছিল, তো জামা পরে নিয়েছিল। তাহলে রিল্যাক্সে খাওয়া দাওয়া করেছে, একটু খেলা করেছে, করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
আরে দেখো লোকেশটাকে দেখো তোমায় দিয়েছে।
দেখ মা টাকা।
তারপর দু বোনে কিছুক্ষণ ওখানে খেলা করলো, তারপর বাড়ির দিকে রওনা দিলাম।
এই যে এখন বাড়ি ফিরছি, খাওয়া হয়ে গেছে, বাড়ি ফেরার পথে আছি। ও ভিডিও করতে দেবে না, এই দুষ্টুমি করছে। এটা ঠান্ডা, এই জন্য দিতে চাইছি না, ও জোর করে এটাই খাবে বলছে। ঠিক আছে, দেখো বাড়ি ফিরছি, এখানেই ভিডিওটা শেষ করলাম। Good night.